সঠিক নিয়মে কিভাবে Snapchat account খুলবেন আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেব। সো তার জন্য আপনারা ফার্স্টে চলে যাবেন প্লে স্টোরে, তারপরে আপনারা এখান থেকে এই অ্যাপসটি ইনস্টল করে নেবেন। এভাবে আপনারা সার্চ করবেন, Snapchat লেখার পরে আপনারা সার্চ বারে ক্লিক দিবেন। তারপরে দেখেন এই অ্যাপসটি চলে এসেছে। সো আপনারা এখান থেকে যাদের এই অ্যাপসটি ইনস্টল নেই তারা ইনস্টল করে নেবেন। অ্যাপসটি ইনস্টল হওয়ার পরে আপনারা সরাসরি এই ওপেনে ক্লিক দিবেন। সো তারপরে আপনারা অ্যাকাউন্টটি সঠিকভাবে খোলার জন্য আপনারা এই সাইন আপে ক্লিক দিবেন। তারপরে আপনারা এখান থেকে কন্টিনিউতে ক্লিক দিবেন। তারপরে আপনারা অ্যালাউ ক্লিক দিবেন। তারপরে আপনারা আবার অ্যালাউয়ে ক্লিক দিবেন। তারপরে আপনারা এখানে আপনাদের হোয়াটস your name, এখানে আপনাদের নামটি বসিয়ে দিবেন। সম্পূর্ণ নামটি বসিয়ে দেওয়ার পরে আপনারা সরাসরি কন্টিনিউতে ক্লিক দিবেন। তারপরে আপনারা এখানে বার্থডে সিলেক্ট করে নেবেন। সো আপনারা এখানে যে কোনো ধরনের বার্থডে সিলেক্ট করে দিলে হয়ে যাবে। সো আমি আমার এই বার্থডেটা এখন সিলেক্ট করে নিলাম। তারপরে আমি সরাসরি কন্টিনিউতে ক্লিক দিলাম। তারপরে দেখেন আমার ইউজার নেমটি চলে এসেছে। সো এই ইউজার নেমটি আপনাদের পছন্দ না হলে আপনারা সরাসরি এখান থেকে চেঞ্জ ইউজার নেমে ক্লিক দিবেন। সো আমার এই ইউজার নেমটি চয়েস হয়েছে, তাই আমি কন্টিনিউতে ক্লিক দেব এখন। সো তারপরে এখানে আপনারা সেট পাসওয়ার্ড, এখানে আপনারা 8 সংখ্যার একটি স্ট্রং পাসওয়ার্ড বসিয়ে দিবেন এবং এই পাসওয়ার্ডটি অবশ্যই আপনারা পরবর্তীতে Snapchat অ্যাপসটি লগ ইন করতে হলে এই পাসওয়ার্ডটি আপনাদের অবশ্যই দরকার হবে। সো তার জন্য আপনারা এই পাসওয়ার্ডটি অন্য একটি জায়গায় নোট করে রেখে দিবেন। সো আমি এখন আমার এই পাসওয়ার্ডটি বসিয়ে দেব। তারপরে দেখেন এখানে আপনাদের মোবাইল নম্বর দিয়ে এই Snapchat অ্যাকাউন্টটি লগ ইন করতে হবে। সো আপনারা মোবাইল নম্বর না দিলে দেখেন এখানে ইউজ ইমেল অ্যাড্রেস, আপনারা ইমেল দিয়েও লগ ইন করে নিতে পারবেন। সো আমি এখন ইমেল দিয়ে লগ ইন করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ইমেল বসিয়ে নেওয়ার পরে সরাসরি কন্টিনিউতে ক্লিক দিবেন। সো কিছুক্ষণ লোডিং নেওয়ার পরে গাইজ দেখেন সরাসরি ওপেন হয়ে গেল। সো তারপরে দেখেন এখানে অ্যাড ফ্রেন্ড, আপনারা চাইলে এখানে ফ্রেন্ড অ্যাড করতে পারবেন এবং আপনারা না চাইলে এখান থেকে সরাসরি এই স্কিপে ক্লিক দিবেন। তারপরে আবার এই স্কিপে ক্লিক দিবেন। তারপরে আপনারা এখান থেকে একটি সেলফি তুলতে পারবেন এখানে কন্টিনিউ অপশনে ক্লিক দিয়ে। সো আপনারা সেলফি না তুললে আপনারা সরাসরি এখান থেকে এই স্কিপে ক্লিক দিবেন। তারপরে আপনারা এখান থেকে টার্ন অনে ক্লিক দিবেন। তারপরে আবার এই এলাও ক্লিক দিবেন। তারপরে আপনারা এখান থেকে অনলি this টাইমে ক্লিক দিবেন। তারপরে অনলি this টাইমে ক্লিক দিবেন। সো ফাইনালি দেখেন আমার Snapchat অ্যাকাউন্টটি তৈরি হয়ে গেল। সো এখান থেকে চাইলে আপনারা এভাবে বিভিন্ন ধরনের ফটো তুলে নিতে পারবেন খুব সহজে। সো আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন এবং পরবর্তীতে এরকম আবারও ইন্টারেস্টিং ভিডিও নিয়ে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।